আবু সাঈদ হত্যা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠন আজ। এ বিষয়ে আদেশ দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এর মধ্যে আসামিদের হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। এর আগে গত চব্বিশ জুন চিফ প্রসিকিউটর কার্যালয়ে আবু সাঈদ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম সহ ত্রিশ জনকে আসামি করা হয়। এ মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে ছয় জনকে, আর পলাতক চব্বিশ জন আছেন। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছেন ট্রাইব্যুনাল। দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে ট্রাইব্যুনাল থেকে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, কি কি প্রক্রিয়া বাকি রয়েছে এবং আজ কি কি হবে ট্রাইব্যুনালে, যদি বিস্তারিত বলেন।
শরীফ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে আজকে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের মামলার অভিযোগ গঠনের দিন ধার্য রয়েছে। সকাল সাড়ে এগারোটায় ট্রাইব্যুনাল বসবে। যদি ট্রাইব্যুনাল আজকে অভিযোগ গঠনের আদেশ দেয় তাহলে আনুষ্ঠানিকভাবে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিচার কার্যক্রম শুরু হবে এবং সাক্ষ্য গ্রহণের একটি ডেট পড়বে। পক্ষান্তরে যদি ট্রাইব্যুনাল আজকে মনে করেন যে তারা আদেশ দেবেন না, সেক্ষেত্রে আজকে অভিযোগ গঠনের আদেশটি পিছিয়েও যেতে পারে। আর এই মামলায় যখন জুলাই আন্দোলনের ষোলোই জুলাই গত বছর রংপুরের সেই আবু সাইদ যখন দুহাত প্রসারিত করে গুলির আহ্বান করেছিলেন এবং সেখানে আবু সাইদকে গুলি করা হয়, দুজন পুলিশ সদস্য গ্রেপ্তার রয়েছেন এই মামলায়। তো তাদের তাদের সহ মোট ছয়জন গ্রেপ্তার রয়েছেন, যেখানে অভিযোগ আনা হয়েছে পাঁচই আগস্টের পর এই প্রেক্ষাপটে আবু সাইদের বাবা, আবু সাইদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হয়েছিল ট্রাইব্যুনালে এবং সেটিরই তদন্ত শেষ করে তিরিশ জনকে আসামি করে অভিযোগ গঠন করা অভিযোগ আমলে নিয়ে আজকে অভিযোগ গঠনের দিন ধার্য রয়েছে। তো এই মামলায় মোট চব্বিশ জন পলাতক রয়েছেন, বেগম রোকেয়ার ভিসি সহ মোট চব্বিশ জন পলাতক রয়েছে, যেখানে প্রসিকিউশন বলতে চেয়েছে যে যে প্রক্রিয়ায় সে সময় সারা দেশে পুলিশের পক্ষ থেকে গুলির নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছিল সেটিরই বাস্তবায়ন করেছিলেন তৎকালীন পুলিশের মেট্রো রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার এবং তিনি বেগম রোকেয়ার ভিসি সহ আরও চারজনের সম্মিলিত যে একটি সব মিলে সব তারা কীভাবে আলোচনা করেছেন, কীভাবে প্রক্রিয়া নির্দেশ দিয়েছেন, সব মিলিয়ে তারা অভিযোগ গঠনের পর্যায়ে বলেছেন যে এই এদের নির্দেশে এবং পরিকল্পনায় এই হত্যাকাণ্ডটি হয়েছে। যদিও আবু সাইদ মারা যাওয়ার পর মোট পাঁচবার তার ময়নাতদন্ত রিপোর্ট এবং সুরতহাল রিপোর্টটি পাল্টানো হয়েছে, এখানে ডাক্তাররাও আসামি রয়েছেন। তো ট্রাইব্যুনাল সাড়ে এগারোটায় বসবেন, অভিযোগ গঠনের আদেশ দেবেন নাকি পেছাবেন সেটি আমরা হয়তো পরের সংবাদে বলতে পারবো। যদি অভিযোগ গঠন হয় তাহলে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া আজকে শুরু হয়ে যাবে।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। আপনার কাছ থেকে পরবর্তীতে আরো তথ্য নেওয়ার আমার চেষ্টা করব। দর্শক, ট্রাইব্যুনাল থেকে আমাদের সহকর্মী যোগ দিয়েছিলেন।
এদিকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদা ক্রম নিয়ে আপিল বিভাগের রায়ের রিভিউ চেয়ে করা আবেদনের রায় কাল। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ এই দিন ধার্য করেন। গত সাতাশ এপ্রিল দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের রাষ্ট্রীয় পদমর্যাদার ক্রম নিয়ে আপিল বিভাগের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি শুরু হয়। এর আগে দু হাজার পনেরো সালের এগারো জানুয়ারি ওয়ারেন্ট অব প্রিসিডেন্স সংশোধন করে আপিল বিভাগ রায় দেন। রায়ে রাষ্ট্রের সাংবিধানিক পদধারীদের ওপরের দিকে রাখা হয়। পাশাপাশি জেলা জজদের পদক্রম আট ধাপ উন্নীত করে সচিবদের সমান করা হয়। আর প্রধান বিচারপতির পদক্রম জাতীয় সংসদের স্পিকারের সমান করা হয়।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে প্রাণ গেছে সাতজনের। হাইওয়ে পুলিশ জানায়, প্রবাসী স্বজনকে আনতে মাইক্রোবাসে করে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন চোদ্দ জন। ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায় মাইক্রোবাসটি। এ সময় সাতজন বেরিয়ে আসতে পারলেও বাকিরা বের হতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস এবং পুলিশ। পরে মাইক্রোবাস তোলা হলে একে একে বের করে আনা হয় সাতজনের মরদেহ।
ওখান থেকে আসতেছে, ওরে আনতে গেছে এগারো জন ওরা পরিবার। তো এখান থেকে আসছে বেগমগঞ্জ চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের কাছাকাছি আসছিল, গাড়ি নিয়ে হারায় খালের সাইডে পড়ে গেছে, খালে পড়ে যায় ওখানে সাতজন মারা গেছে। হসপিটাল পাঁচজন চারজন নিচে ওখানে ডেড বডি ঘোষণা করছি, ওরা নিয়ে গেছে।
আমার নানুর বোন, বোনের ছেলে মেয়ে নাতিন দিয়ে সবাই এই, আর বাইরের কেউ না, সবাই এক ফ্যামিলির সবাই, এটাই জানি।
রাজধানীতে চাঁদাবাজি যেন নিত্যদিনের ঘটনা। স্থানীয় সন্ত্রাসীদের দৌরাত্ম্য আর আক্রমণের শিকার হচ্ছেন ব্যবসায়ীরা। আর এতে অতিষ্ঠ এবং আতঙ্কে দিন কাটছে তাদের। চলতি বছরের প্রথম ছয় মাসে শুধুমাত্র রাজধানীতে চাঁদাবাজির অভিযোগে মামলা হয় চারশো উনিশটি। যদিও পুলিশ বলছে অবনতি নয়, বরং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। সম্রাট হোসেনের রিপোর্ট।
সন্ত্রাসী চাঁদাবাজির কাছ থেকে আমরা মুক্তি চাই। আপনাদের এখনো এলাকায় আছে, এমনকি আমার হুমকিও দিতে আছে।
চাঁদার টাকা না পেয়ে মিরপুরের জুতার কারখানা মালিক হেলিমকে কুপিয়ে গুরুতর জখম করে সন্ত্রাসীরা।
যা একটা কথা দিয়ে একটা সহযোগিতা বা একটা সান্ত্বনা চলতে পারি, এটাই আমরা শান্তি।
ভাগ্যগুণে বেঁচে গেলেও দোকানে থাকা টাকা ছিনিয়ে নেয় সন্ত্রাসীরা।
কিন্তু আসলে তো আমরা শান্তিতে নাই। আরো অনেকজন আছে, একটা বড় শিক্ষা যেটা আছে এটাই দিতে হবে, তিন লাখ টাকা দিতে হবে।
এমনকি এখনও প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন হুমকি ধমকি।
বাদে আমি কই আমার কাছে টাকা নাই, আমি দিতে পারবো না। বাদে এমন জোরাজুরি করতে করতে মানে হঠাৎ করে আমার চাপা দিতে খুব দিছে।
এর মধ্যে মনে করেন যে ওরা ক্যাশ বাক্স খুলে পঁচাশি হাজার টাকার মতো ছিল, যেটা হিসাব করা আমাদের, ওইটা নিছে। প্লাস আমার বাবার পকেটে, বুক পকেটের যে পকেট ছিল ওইটার ভিতরে ফোন ছিল, ভিভো ফোন, ওটা নিয়ে গেছে।
সেদিনের এই জুতা তৈরির কারখানার ভয়াবহ বর্ণনা দিলেন হেলিমের সন্তান। থানায় মামলা করলেও মেলেনি প্রতিকার। তাই উৎকণ্ঠায় দিন যাচ্ছে হেলিমের।
তিন লক্ষ টাকা চা, যেন আমরা তিন লক্ষ টাকা দিতে হবে ব্যবসা করতে গেলে, আর যদি না দেন তাহলে মেরে ফেলামু।
রাজধানীর পল্লবীতে নিয়ম করেই ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করছে একটি চক্র। এই চাঁদাবাজদের যন্ত্রণায় অতিষ্ঠ ব্যবসায়ীরা। তাদের দাবি, পল্লবীতে গত কয়েক মাস ধরেই চাঁদাবাজির কার্যক্রম পরিচালনা করছেন আমানুল্লাহর বাহিনী। চাঁদা দিতে অপারগতা জানালেই হামলা চালায় তারা।
এবং আমরা কাছে টেকা চায়, আমরা টেকা না দিলে আপনারা কুবাইতে চায়।
ওরা এখানে থাকতে দেবো না আমাদেরকে, আমাদের কিভাবে ব্যবসা করবো এটা দেখে দিব ওরা, ওরা আমাদেরকে মাইরা ফেলাবে, এরকম ধরনের হুমকি সৃষ্টি করছে।
আমরা না দিতে গেলে আমাদেরকে মারধর করে। এরকম ভুক্তভোগী আমরা সবাই।
চলতি বছরের প্রথম ছয় মাসে ঢাকায় চাঁদাবাজির অভিযোগে চারশো উনিশটি মামলা হয়েছে। তবে পুলিশের দাবি, অবনতি নয়, বরং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে।
গত এক বছরে ঢাকা মহানগরীতে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, ঢাকা মহানগর পুলিশ প্রায় নিরানব্বই শতাংশ আমি বলবো ক্ষেত্রেই সেগুলো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে এবং অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছে।
শুধু চাঁদাবাজির পাশাপাশি গেল ছয় মাসে ঢাকায় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একশো একুশ জন মানুষ। Samrat Hossain, channel twenty four, Dhaka.
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
অর্থবছরের প্রথম মাসেই বাজিমাত রপ্তানি এবং রেমিটেন্সে। জুলাইয়ে বহির্খাতের প্রধান দুই উৎস থেকে আয় হয়েছে সোয়া সাতশো কোটি মার্কিন ডলার, আর এতে এক বছরের ব্যবধানে বেড়েছে দেড়শো কোটি ডলারের ওপরে। এই সময়ে পঁচিশ শতাংশ আয় বেড়েছে পোশাক খাতে। নানা অস্থিরতা আর ট্রাম্পের পাল্টা শুল্কের মুখে এমন রপ্তানি প্রবৃদ্ধিকে ইতিবাচক বলছেন বিশ্লেষকরা। মইনুল হাসানের রিপোর্ট।
দেশে মূল্য সংযোজনের বিচারে সবার উপরে নিটওয়্যার শিল্প। মূলত দেশীয় কলগুলো থেকে উৎপাদিত সুতা ব্যবহার করে তৈরি হয় এসব পোশাক, যার গন্তব্য ইউরোপ, আমেরিকা সহ উন্নত দেশগুলো। করোনার আগে রপ্তানি আয়ের বিচারে নিট পোশাক থেকে ওভেন এগিয়ে থাকলেও গেল পাঁচ বছরে উঠে গেছে শীর্ষে, যে ধারাবাহিকতা ছিল অর্থ বছরের প্রথম মাসেও। ইপিবির হিসাবে জুলাইয়ে নিটওয়্যার থেকে রপ্তানি আয় আসে রেকর্ড দুশো উনিশ কোটি ডলার, যা আগের বছরের চেয়ে বেড়েছে ছাব্বিশ শতাংশ। এই আয় পোশাক খাতের সার্বিক প্রবৃদ্ধি থেকেও বেশি। উদ্যোক্তারা বলছেন, মার্কিন শুল্ক কিংবা অভ্যন্তরীণ টানাপোড়েন থাকলেও বাংলাদেশ বিমুখ হননি বিদেশি ক্রেতারা।
জুলাই মাসে নানাবিধ আন্দোলনের কারণে এবং জুলাই আপরাইজিং এর কারণে আমাদের প্রায় পনেরো বিশ দিন আমরা আসলে প্রোডাকশন করতে পারি নাই গত বছর। তো সেই তুলনায় twenty five percent growth rate কিন্তু আসলে ইন এ সেন্স পজিটিভ না, আরো বেশি হওয়া উচিত ছিল।
জুলাইয়ে রপ্তানি প্রবৃদ্ধির আরেক বড় খাত ছিল চামড়া ও চামড়াজাত পণ্য। দীর্ঘদিনের অস্বস্তি আর আশঙ্কা কাটিয়ে আয় বাড়ে প্রায় ত্রিশ শতাংশ। তবে তার চেয়ে বেশি এগিয়ে ছিল চামড়াবিহীন জুতার রপ্তানি। প্রথম মাসেই যেখান থেকে আসে পাঁচ কোটি ডলারের উপরে। এছাড়া হিমায়িত খাদ্য ও কৃষিপণ্য রপ্তানিও ছিল ইতিবাচক।
এটাকে ধরে রাখতে গেলে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক নির্বাচনী অস্থিরতা এগুলো যাতে কোনোভাবেই অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করে এই লেভেলে রাখতে দেওয়া যাবে না।
বিশ্ব রপ্তানি বাজারে ভালো করতে হলে আমাদের ডোমেস্টিক সাপ্লাই সাইড মেকানিজমটাকে সুসংহত করতে হবে। জ্বালানি নিরাপত্তা যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে শুধু রপ্তানি না, দেশের অন্যান্য ইন্ডাস্ট্রির জন্য কিন্তু এটা একটা ইম্প্যাক্ট ফেলবে।
রপ্তানির বাইরে প্রবাসী আয়েও সুবাতাস ছিল জুলাইয়ে। এই সময়ে দেশে আসে দুশো আটচল্লিশ কোটি ডলারের রেমিটেন্স, যা আগের বছরের চেয়ে উনত্রিশ শতাংশ বেশি। বাংলাদেশ ব্যাংকের হিসাবে অর্থ বছরের প্রথম মাস হিসেবে এই আয় গেল পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ।
দুর্নীতির মাত্রা কিন্তু কমেছে এই অর্থে যে হয়তো টাকা পাচার আগে যেভাবে হচ্ছিল হচ্ছিল এটা এখন সেভাবে হচ্ছে না। ফলে আমাদের প্রবাসীরা উদ্বুদ্ধ হয়েছেন ফর্মাল চ্যানেলে টাকা পয়সা পাঠাতে। ম্যাক্রো ইকোনমিক যে ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি তাতে বিনিময় হার অনেক সুসংহত হয়েছে। এটাও মার্কেটকে একটা পজিটিভ সিগন্যাল দিয়েছে।
এই ঊর্ধ্বমুখী ধারা বা শক্তিশালী ধারা সবার আগে আমাদের যে বেনিফিটটা দিবে সেটা হলো আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভটাকে আরও শক্তিশালী করে ডলার টাকার যে এক্সচেঞ্জ রেট সেটাকে স্টেবল রাখতে সহায়তা করবে।
সব মিলিয়ে বহির্খাতের দুই উৎস থেকে আয় হয় সোয়া সাতশো কোটি ডলার, যা আগের বছরের চেয়ে বেড়েছে দেড়শো কোটি dollar. Moinul Hasan, channel twenty four, Dhaka.
খবরের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।
আবারও আমন্ত্রণ সকাল এগারোটার খবরে। আগামী বছর ফেব্রুয়ারিতে রোজার আগে জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি দেবে সরকার। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এই ঘোষণা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দেশের ইতিহাসে স্মরণীয় একটি নির্বাচন আয়োজনে আজ থেকে প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু হবে। তিনি জানান, নতুন বাংলাদেশ গড়ার ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে।
এক বছর আগে এদিনে জুলাই গণঅভ্যুত্থান পূর্ণতা পায়।
জুলাই গণ অভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ।
দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় সদস্য, মুক্ত হয় প্রিয় সদস্য।
শুরুতেই এই দিনটিকে দেশের ইতিহাসে অবিস্মরণীয় উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধায় স্মরণ করেন আন্দোলনে শহীদদের, কৃতজ্ঞতা জানান আহতদের প্রতি।
গত বছরের জীবন উৎসর্গ করেছেন তারা। আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
সংস্কার, বিচার ও নির্বাচন প্রসঙ্গে সরকারের নেওয়া পদক্ষেপ তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
জুলাইয়ে যারা আহত হয়েছেন, চিরতরে পঙ্গু হয়েছে দেশে।
জানান, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই রোজার আগে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেবে সরকার।
গত এক বছরে আমরা অনেক অনেক ঘটনা, দুর্ঘটনা আমাদের গভীরভাবে বেদনাহত। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো।
যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নির্বাচন উৎসবমুখর করতে কমিশনকে সব ধরনের সহায়তার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা।
আমরা সকলেই দোয়া করব, আমরা তাদের সাহায্য সহযোগিতা প্রদান করব।
জানান, আসন্ন নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করা হবে প্রবাসীদের।
সেই জন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই।
সৎ ও যোগ্য প্রার্থী বেছে নিতে এবং ভোটের সময় শহীদদের ত্যাগের বিষয়টি মাথায় রাখারও আহ্বান জানান তিনি।
অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে, যাদের তাজা রক্তের বিনিময়ে আমরা আমাদের এই অতি মূল্যবান অধিকার ফিরে পেলাম, ভোটটা দেওয়ার আগ মুহূর্তে যেন তাদের চেহারা আমাদের চোখে ভেসে ওঠে।
ক্ষমতা হস্তান্তরের পথ সুগম ও জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় জুলাই সনদের কথাও বলেন ডক্টর ইউনূস।
ফেব্রুয়ারির বেশি দিনে নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে নিতে এবার আমরা সবাই বলব, জুলাই সনদ বাংলাদেশে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর, জবাবদিহিমূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও সক্ষমতা, নাগরিক অধিকারের সত্যিকারের বাস্তবায়ন, রাষ্ট্রীয় সম্পদ ও সামর্থ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করবে।
মৌলিক সংস্কারে রাজনৈতিক দলসহ সবার সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা।
আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোনো সরকারই যেন আর ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফ্যাসিবাদের লক্ষণ পাওয়া।
Mohammad Shafiq, channel twenty four, Dhaka.
July ঘোষণাপত্র ও জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানান, খুব শিগগিরই ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদে স্বাক্ষর হবে। এছাড়া নির্বাচনের পরিবেশের জন্য প্রধান উপদেষ্টার পরামর্শ মানার ঘোষণাও দেন তিনি।
দুইটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন, একটি জুলাই ঘোষণাপত্র আর একটি জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে তিনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমরা দুটোকেই স্বাগত জানাই। জুলাই ঘোষণাপত্রের যে সমস্ত ঘোষণা, তাকে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডেলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
রাষ্ট্রীয় ও সাংবিধানিকভাবে স্বীকৃতি পাবে জুলাই গণ অভ্যুত্থান, যা সংবিধান সংশোধন করে তফসিলে যুক্ত করবে নির্বাচিত সরকার। গণ অভ্যুত্থানের বছর পূর্তিতে জুলাই ঘোষণাপত্রে এমন বার্তাই দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বিকেলে সংসদের দক্ষিণ প্লাজায় সব দলের প্রতিনিধিদের সাথে নিয়ে এই ঘোষণা দেন তিনি। সেখানে জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণা এবং আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দেওয়ার কথাও জানানো হয়।
জুলাই গণ অভ্যুত্থানের এক বছর। মঙ্গলবার বৃষ্টি স্নাত বিকেল। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে ছাতা মাথায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ এই দিনে যোগ দেন পূর্ব নির্ধারিত জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে। এ সময় ছিলেন বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। জুলাই শহীদদের স্মরণে পালন করা হয় এক মিনিট নীরবতা।
বহুদলীয় গণতন্ত্র।
এরপর রাজনৈতিক নেতাদের সাথে নিয়ে ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো।
প্রধান উপদেষ্টা ঘোষণা করেন, গণ অভ্যুত্থান রাজনৈতিক ও আইনি দিক থেকে বৈধ এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং
শহীদদের জাতীয় বীর ঘোষণা করে জানান, আন্দোলনকারীদের দেয়া হবে আইনি সুরক্ষা।
সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। সংকট বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত, বৈধ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত। জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজনযোগ্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে ছাত্র গণঅভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে।
গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির কথাও ঘোষণাপত্রে উল্লেখ রয়েছে। ঘোষণাপত্র সংবিধানের তাফসিলে যুক্ত করবে নির্বাচিত সরকার। দেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো বলেও উল্লেখ করা হয় ঘোষণাপত্রে।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
এই রাজধানীর যত মত আর পথ সব যেন মিলেমিশে একাকার হয় মানিক মিয়া অ্যাভিনিউয়ে। যে সংসদে একদিন মুখ থুবড়ে পড়েছিল গণতন্ত্র, ভেদাভেদ ভুলে তার চারপাশ জুড়েই ছিল মুক্ত বাতাসে শ্বাস নেয়ার আনন্দ। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মেতে ওঠেন সব শ্রেণী পেশার মানুষ, যেখানে জুলাইয়ে আহত ও শহীদ পরিবারের সদস্যদের কণ্ঠে ছিল নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
যেই সংসদের চার দেয়ালে বহু বহু বছর ধরে বন্দী ছিল গণতন্ত্র, তার আশেপাশেই আজ মুক্তির উন্মাদনায় মেতে ওঠা মানুষের ঢল। যেভাবে ঠিক একটি বছর আগেই জনমানুষ নেমেছিল ফ্যাসিবাদ মুক্ত এক জনপদের আকাঙ্ক্ষায়। ইতিহাসের বহু চড়াই উতরাইয়ের সাক্ষী হয়ে থাকা এই মানিক মিয়া এভিনিউতে তখন জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপনের নানা আয়োজন। বৈরী আবহাওয়ায় আনুষ্ঠানিকতার পর্দা ওঠে কিছুটা দেরিতে। দুপুরে যখন পতাকা হাতে দেখা হবে সবার সাথে এমন স্লোগানে মঞ্চে উঠতে থাকেন একের পর এক শিল্পী, তখনও আকাশে মেঘের ঘনঘটা। এর মাঝেই গানের সুরে লেখা হয় বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয়। একসময় শুরু হয় কাউন্টডাউন, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সময়ের। সে সময় মঞ্চের আশেপাশের উচ্ছ্বাস যেন ফিরিয়ে নেয় চব্বিশের ছত্রিশ জুলাইয়ে। অনুষ্ঠানে অংশ নেন গণ অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরাও, যাদের স্মৃতিতে এখনো জ্বলজ্বলে হাসিনার মসনদ ফেলে দেওয়ার রাজপথের দিনগুলো, আর কণ্ঠে চিকিৎসা, পুনর্বাসন আর সুষ্ঠু বিচারের দাবি।
কারণ যত কান্দাকাটি করে আর যাই করে আমাদের ছেলেদের পাবো না, কিন্তু আমরা এই হত্যার বিচার চাই।
আমরা যারা আহত হয়েছি কিংবা নিহতর পরিবার, মানে যাই করুক আমাদের সুচিকিৎসাটা আমাদের দরকার।
এত মায়ের বুক খালির জন্য এমন সুন্দর একটা সোনার বাংলা দেশ চাই।
আমাদের যেন সুস্থ চিকিৎসা হয়, আর এদের জন্য যেন আহত নিহত হয়েছে তাদের জন্য পুনর্বাসন হয়। আমাদের কথা হলো দেশের ভিতরে সুন্দর সুন্দর সরকার আসুক, ভালো কাজ করুক, এটা চাই।
তবে এত আনন্দ উদযাপনের মাঝেও কিছু কি নেই শঙ্কার? আগতরা জানান যে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের স্বপ্নে বারবার জেগে উঠেছে এই ভূখণ্ড, তা পূরণ হয়নি এখনো। একসময় বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে, আবছা আলোয় তখনও লেখা হতে থাকে নতুন বাংলাদেশের উপাখ্যান। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
সময় হলো আরও একটা বিরতি নেওয়ার, ফিরছি একটু পর আরও খবর নিয়ে।